আমি আগে বলতাম যে ওলামা একরাম মাথার তাজ, এখন তা বলি না, কারণ তাজ খুলে ফেলা যায়। ওলামা একরাম হলো দিল স্বরূপ, দিল ঠিক তো সব ঠিক। বারবার ইব্রাহিমী চেতনা, ইসমাইলি ত্যাগ নিয়ে যেরকম কোরবানির ঈদ উপস্থিত হয়, অনুরূপ শাপলার প্রেরণা মুজাহিদ নিজামী রহমতুল্লাহ আলাইহির কোরবানি ইত্যাদি নিয়ে রক্তে লালে লাল হয়ে আমাদের বা উম্মতের সামনে উপস্থিত হয়েছে জুলাই চব্বিশ। জুলাই চব্বিশ একদিনে সংগঠিত হয় নাই, এর বীজ বপন করা হয়েছে পাঁচই মে শাপলা চত্বরে। এর বীজ বপন করা হয়েছিল যেদিন নিজামী ইত্যাদিকে ওলামাদেরকে ফাঁসি দিয়েছে সেদিন। এর বীজ বপন করা হয়েছিল আলেম ওলামাকে যেদিন বিনা দোষে জেলখানায় পাঠানো হয়েছে। এই জুলাই চব্বিশের বীজ পতিত হয়েছে বারো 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 সালে, যেদিন হযরত মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহিকে একুশ মাসের বন্দিত্ব থেকে শহীদ করা হয়েছে। মেরে দোস্ত, শহীদের রক্ত ছিল তো মাটি, শহীদের কবর গায়ে জমিনে আমি সাবধান বাণী উচ্চারণ করতে চাই, ফ্যাসিবাদ আর নৈরাশ্যবাদ এই জমিনে সাবধানে পা ফেলো, চিরদিনের জন্য নাঙ্গা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই জমিনে যখন এই রক্ত শাহাদতের, ওই জুলাইয়ের শহীদের রক্তে, অমর অত শাহাদতের রক্তে রাঙ্গা মাটিতে দাঁড়িয়ে আমি আপনাদের কাছে আরজ করতে চাই, শহীদ তাজের কবরগাহের দেশে দাঁড়িয়ে আরজ করতে চাই, সমস্ত ইসলামিক দলগুলো যেন এক মঞ্চে এসে আগামী নির্বাচনে ওই বাতিলদের শিকড় বাংলার জমিন থেকে উপড়ে ফেলতে পারে।
আজকে বগুড়ার ইতিহাসে নতুন একটি সময়, যখন উত্তর উত্তর বাংলার রাজধানী বগুড়ায় এদেশের শাসন ক্ষমতার সন্ধিক্ষণে ওলামায়ে কেরামের সঠিক সিদ্ধান্ত নিয়ে আজকে আমরা সমবেত হয়েছি।
আমরা সিদ্ধান্ত নিয়েছি নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে যা বিগত পঞ্চান্ন বছরে হয়নি তা ইনশাআল্লাহ এবার হবে। কোরআন ও সুন্নাহর বিধিবদ্ধ সুশৃঙ্খল শান্তি ও নিরাপত্তার গ্যারান্টি এই সংবিধান, যা আমরা পাঁচ ওয়াক্ত নামাজে তেলাওয়াত করি। শেখুল হাদিস রহমাতুল্লাহ বলতেন, যেই কোরআন নামাজে তেলাওয়াত হয় সেই কোরআন সংসদে কায়েম করে দেখো, নামাজের শান্তির চেয়ে সমাজের শান্তি বেশি হবে। সংগ্রামী তৌহিদি জনতা, এদেশের ওলামায়ে কেরামকে হাফিজ হুজুর রাহিমাহুল্লাহ ঐক্যবদ্ধ করেছিলেন। এদেশের ওলামায়ে কেরামকে শেখুল হাদিস রহমাতুল্লাহ আলাইহি ঐক্যবদ্ধ করেছিলেন। সর্ববৃহৎ যে ঐক্যের সম্মুখীন আমরা হয়েছি, সেই ঐক্যের ফর্মুলা জেলখানায় তৈরি হয়েছিল। মুফতি আমির হামজার বক্তব্যে বলতে হয় যে মামুনুল হক সাহেব বলেছিলেন, আমির হামজা এবার বের হয়ে সকলকে ঐক্যবদ্ধ করেই ছাড়বো ইনশাল্লাহ। সুতরাং শুধু নির্বাচন কেন্দ্রিক, ক্ষমতা কেন্দ্রিক এই ঐক্যবদ্ধতা এদেশে খেলাফত কায়েমকে ত্বরান্বিত করবে না। আমাদের সামাজিকভাবে ঐক্যবদ্ধ হতে হবে, নিজেদের ভিতরের বিভেদগুলোকে কমিয়ে আনতে হবে। এদেশের ইসলাম ও মুসলমানদের ঈমান হেফাজতের যে দুর্গ কওমি মাদ্রাসা সমূহকে আমাদের মূল্যায়ন করতে হবে। আমাদের মনে রাখতে হবে, সারা দেশের রাজপথে গলিতে যতই মিছিল হোক না কেন, কওমি ওলামায়ে কেরামের মুখ থেকে যতক্ষণ না আমরা সমর্থন আদায় করতে পারছি ততক্ষণ এদেশে ইসলামী রাষ্ট্র ব্যবস্থার কল্পনাও করা যায় না।
আমরা আজকে অনেক কাছাকাছি এসে গেছি। গত আঠাশে জুন আঠাশে জুন সোহরাওয়ার্দীতে যে বিশাল একটা জনসমাবেশ হয়ে গেল, সেখানে কিন্তু জামাত ইসলামের সম্মানিত মোহতারাম গোলাম গোলাম পরোয়ার সাহেব উনি একটি কথা বলেছিলেন, আজকে পীর সাহেব শুধু পীর সাহেব নয়, আজকে তিনি হলেন মহান একজন বীর।
চরমোনাই পীর সাহেব হুজুর, ওনাকে হয়তো আমরা অনেকে ভুল বুঝতাম, আমরা কিন্তু আগের থেকে স্লোগান দিয়ে আসছিলাম উনি খানকার পীর, ময়দানের বীর। আজকে সেই যারা ভুল বুঝতেন সেই ভুল ভুলটা কিন্তু ভেঙে গেছে। উনি পীর হলেন, আজকে বীর হলেন কেমন কেমন করে সকল শ্রেণীর মানুষকে এক মঞ্চে দাঁড় করাতে পেরেছেন। bangladesh এর ইতিহাসে এটা কিন্তু আর হয় না, কথা ঠিক কিনা? আজকে আমরা দেখতে পাই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান পরিষদ নামে একটা পরিষদ, আপনারা জানেন নাকি? তারা কিন্তু এক মঞ্চে তারা কথা বলে, অথচ বিভিন্ন ধর্মের লোকজন একটা সংগঠন। আজকে আমাদের মধ্যে দূরত্ব কেন? আমরা ইসলাম ধর্মের মানুষ, আমাদের মধ্যে দূরত্ব কেন? মদিনা সনদ আমাদের সামনে আছে, আমাদের ইতিহাস আছে, আমাদের ঐতিহ্য আছে। সাহিফাতুল মদিনা বা দস্তুরুল মদিনা, যেটাকে আমরা মদিনা সনদ বলে থাকি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা শরীফে আসার পরে, হিজরত করার পর মদিনা যতগুলো মানুষ আছে সবার পরিচয় ছিল, সেখানে একটা সাহিফাতুল মদিনা বা মদিনা সনদ সংগঠিত করলেন। সেখানে সবার পরিচয় ছিল কি, যে আমরা মদিনাবাসী, মুসলমান, ইহুদি এবং অন্য ধর্মে যারা আছে, ভিন্ন মতে যারা আছে, সবাই মিলে একটা কথা ছিল যে আমরা মদিনাবাসী, বাহির থেকে যারা আক্রমণ করবে সবাই মিলে আমরা তা প্রতিহত করব। আজকে bangladesh এ বিগত দিনে আমরা দেখেছি ফ্যাসিস্ট সরকার যে জুলুমের পর জুলুম করেছে, নির্যাতন করেছে, নিরীহ মানুষগুলোকে ফাঁসি কাস্টে ঝুলিয়েছে, তাদের বিরুদ্ধে আমরা যখন ঐক্যবদ্ধ হয়েছি, সব মতবাদ ভুলে গিয়ে, তখন আমরা এই ফ্যাসিস্টকে আমরা বিতাড়িত করতে বাধ্য হয়েছে, কথা ঠিক কিনা? আজকেও যারা নতুন করে আবার ফ্যাসিস্ট হওয়ার জন্য উঁকি মারছে এবং ময়দানে কাজ করছে, বিভিন্নভাবে চাঁদাবাজি, দখলবাজি, ঝোলাবাজি করছে তারা, তাদেরকেও ওরা যদি সেই ভূমিকা অবতীর্ণ হয়, আমরা আবার সবাই ঐক্যবদ্ধ হয়ে ওই ডাকাতদেরকে আমরা তার আবারও তার বিতাড়িত করবো ইনশাআল্লাহ। আমাদের সঙ্গে ঐক্যবদ্ধ থাকতে হবে, আমরা সবাই থাকবো। আল্লাহ পাক বলেছেন ওয়ালা তানাজাউ ফাতাফশালু, খবরদার তোমরা বিভেদ বিভেদ করো না, তাহলে কি হবে? তোমাদের সাহস হারিয়ে ফেলবে তোমরা। সাহস যখন হারিয়ে যাবে তখন কিন্তু এরপরে আমাদের প্রভাব প্রতিপত্তি আছে, এটা দূর হয়ে যাবে, বিলুপ্ত হয়ে যাবে। আবার সেই ফ্যাসিস্টটা কিন্তু আমাদের ঘাড়ে চেপে বসার সুযোগ পাবে। এই জন্য আমাদের গ্রামাঞ্চলে আমরা দেখেছি ছোটোবেলায়, আপনারা তো বসবাস করেছেন, সেখানে আমরা দেখেছি যে গ্রামের মধ্যে যখন ডাকাত যখন আসে, গ্রামের মধ্যে কিন্তু সামাসামি থাকে, অনেক বিভেদ থাকে। বাইরে থেকে যখন ডাকাত যখন আসে, তখন ওই ডাকাতকে প্রতিহত করার জন্য গ্রামের সবাই সকল ভেদাভেদ ভুলে গিয়ে ওই ডাকাতকে যেমন প্রতিহত করি, আজকে bangladesh এ আবারও যদি কোনো ফ্যাসিজম তৈরি হয়, আমরা সবাই ঐক্যবদ্ধ হবে সেই ডাকাতদেরকে প্রতিহত করবো ইনশাআল্লাহ।
ওই ডাকাতদের, দুর্নীতিবাজ দুর্নীতিবাজদেরকে প্রতিহত করার জন্য আমরা ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধ ইতিমধ্যে আমরা হয়ে গেছি। আগামী নির্বাচন আসতেছে, সকল শ্রেণীর দুর্নীতি দুর্নীতিবাজকে, ফ্যাসিস্টদেরকে প্রতিহত করার জন্য আমরা ঐক্যবদ্ধ বদ্ধ ইনশাআল্লাহ।
আজকে ওলামায়ে কেরামদের একত্রবদ্ধ হওয়ার যে কথাবার্তা চলছে, এতে গোটা দেশে তৌহিদি জনতার একটা প্রাণ চাঞ্চল্য ফিরে এসেছে। আমরা দেখেছি গত আঠাশ তারিখে সোহরাওয়ার্দী উদ্যানের মহাসমাবেশ, আমরা দেখেছি রংপুরের জনসভা, দেশের বিভিন্ন জনসভা। আজকের এই এই মুহূর্তের যে সমাবেশ, এটাই প্রমাণ করে আগামী দিনে bangladesh এর ইসলামী রাজনৈতিক দলগুলো যদি এক প্ল্যাটফর্মে আসতে পারে, bangladesh এর রাজনৈতিক অঙ্গনে এমন কোনো শক্তি নেই যে আলেমদেরকে ক্ষমতায় যাওয়া ঠেকাতে পারে ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে বলতে চাই, স্বাধীনতা তিপ্পান্ন বছরে অনেক রাজনৈতিক দল ক্ষমতায় এসেছে, ক্ষমতার অনেকবার হাত বদল হয়েছে, কিন্তু bangladesh এর সর্বশ্রেণীর মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে সমস্ত শাসক গোষ্ঠী ব্যর্থ হয়েছে। মানুষের আশা আকাঙ্ক্ষা আশা প্রতিফলন ঘটাতে তারা ব্যর্থ হয়েছে। আর শেষ পর্যন্ত তারা সিদ্ধান্ত নিয়েছে নৌকো নাঙ্গল ধানের শীষ বাদ দিয়ে এখন ইসলামকে আমরা দেখতে চাই। ভাইরা আমার, এই ক্ষেত্রে bangladesh এর তৌহিদি জনতা সহ সর্বস্তরের জনতা আজকে গ্রামে গঞ্জে, পাড়ায় মহল্লায়, হাটে বাজারে, শহরে নগরে বন্দরে bangladesh এর নারী পুরুষ, bangladesh এর হিন্দু মুসলমান, বৌদ্ধ খ্রিস্টান সহ কৃষক শ্রমিক জনতা, সর্বস্তরের মানুষই আজকে চাচ্ছে সমস্ত ইসলামী দলগুলো এক প্ল্যাটফর্মে এসে রাজনৈতিক ভূমিকা রাখলে আগামী দিনে ইসলামী আইন প্রতিষ্ঠিত হবে, আগামী দিনে কোরআনী শাসন প্রতিষ্ঠিত হবে bangladesh এ ইনশাআল্লাহ। তাই আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো। আমি আমার সংক্ষিপ্ত কথাই বলতে চাই, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, দেশের চেয়ে ইসলাম বড়। এই কথাকে আমরা সামনে রেখে ইসলামকে প্রাধান্য দিয়ে সমস্ত মতামত ভুলে গিয়ে আমরা এক প্ল্যাটফর্মে এসে আগামী দিনে আমাদের কার্যক্রম চালিয়ে যাব ইনশাআল্লাহ। যে কার্যক্রমের মধ্য দিয়ে bangladesh এ ইসলামী শাসন প্রতিষ্ঠিত হবে এত কোনো সন্দেহ নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা এই দেশে তিপ্পান্ন বছরে আওয়ামী লীগের শাসন দেখেছি, জাতীয় পার্টির শাসন দেখেছি, বিএনপির শাসন দেখেছি, কিন্তু ইসলামী দিন কায়েমের জন্য এবার ওলামায়ে কেরামদের ওলামায়ে কেরামদের একটা প্ল্যাটফর্ম, তাদেরকে সংসদে পাঠানোর জন্য, এদেশে ইসলামী হুকুমত কায়েমের জন্য সেই প্রচেষ্টা করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলছেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা আল্লাহ কর্তৃক আল্লাহর যে সমস্ত যে যা নাজিল করেছেন তদনুযায়ী তদনুযায়ী যারা ফয়সালা করে না তারা কাফের। আমরা ওলামাইকে আমরা বসে থাকতে আমরা ওলামাইকে আমরা থাকতে এদেশে ইসলামের ধারক বাহক ওলামাইকে আমরা থাকতে এদেশে ব্রিটিশের আইন দিয়ে এদেশ চলবে তা কোনো দিনও হতে পারে না। এই জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আগামী দিনে যেন নির্বাচনে একটি বাক্স হয় সেই ব্যাপারে আমাদেরকে বলিষ্ঠ ভূমিকা রাখতে হবে। এই জন্য ইসলামী এই দেশে ইসলামী হুকুমত কায়েম করার জন্য, ভালো মন্দ বুঝ দেওয়ার জন্য এদেশের মেম্বার থেকে, মসজিদের মেম্বার থেকে, প্রতিটি মেম্বার থেকে ইসলামী হুকুমতের আলোচনা মসজিদে মসজিদে করতে হবে। আপনারা করতে পারবেন কি? তার কারণ বিগত সময় জামাত ইসলামীর যারা এমপি ছিলেন, ইসলামী ঐক্যজোটের যারা এমপি ছিলেন, তারা দুর্নীতির মধ্যে পড়ে নাই। গত জালেম সরকারের সময় যে দুর্নীতি হয়েছিল, যে হাজার বছরও এত দুর্নীতি হয় নাই। এই জন্য দুর্নীতিমুক্ত, সন্ত্রাস মুক্ত, ঘুষ মুক্ত, চাঁদাবাজি মুক্ত, ধর্ষণ মুক্ত একটি bangladesh গড়ার জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধ হতে হবে এবং মসজিদের মেম্বার থেকে যেন এই আলোচনাগুলো হয় সেই জন্য আমাদেরকে সজাগ থাকতে হবে। এবং কোনো ইমাম, কোনো ওলামায়ে কেরাম মসজিদে বক্তব্য দিতে গিয়ে যদি কোনো সমস্যার মধ্যে পড়ে যায়, এই জন্য আমাদেরকে দুর্বার একটা বড় ধরনের কমিটি গঠন করতে হবে, যেন মসজিদে বলতে কোনো দ্বিধাদ্বন্দ্ব না হয়, কোনো সমস্যার সৃষ্টি না হয়। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।